আগামী তিন থেকে চার দিন হাড় কাঁপানো ঠান্ডার সঙ্গে ঘন কুয়াশা, সতর্কতা আবহাওয়া দপ্তরের। তো আগামী তিন থেকে চার দিন উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গে কোন জায়গাগুলি ঠান্ডা এবং ঘন কুয়াশার পূর্বাভাস জারি করছেন আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ঘন কুয়াশার জেরে একের পর এক বিমান বাতিল হতে শুরু করেছে দিল্লিতে। মঙ্গল এবং বুধবার পরপর দুদিন ধরে দিল্লির বিমানবন্দর থেকে একাধিক উড়ান বাতিল করা হয়। দিল্লির পাশাপাশি সোমবার হায়দ্রাবাদ বিমানবন্দর থেকেও একাধিক উড়ান বাতিল করা হয়। যদিও এই কুয়াশা এখন শেষ হচ্ছে না, আগামী তিন থেকে চার দিন ধরে উত্তর পশ্চিম ভারত, মধ্য ভারতে কুয়াশার প্রকোপ থাকবে, এমন জানানো হয় আবহাওয়া দপ্তর তরফে। এসবের পাশাপাশি পাঞ্জাব, দিল্লি, উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশের তাপমাত্রা ক্রমশ বাড়বে। ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডের বেশ কিছু জায়গাতেও হাড় কাঁপানো ঠান্ডা থাকবে বলে সতর্ক জারি করছেন হাওয়া অফিস। সকালের দিকে আকাশ পরিষ্কার, তবে উত্তরের হাওয়া দাপট কম, তাপমাত্রা তুলনামূলক বেশি। ডিসেম্বর শেষে এই আবহাওয়ায় স্বাভাবিকের প্রশ্ন উঠছে। বছরের একেবারে শেষে এবং নতুন বছরের শুরুতে কি আবহাওয়া এমনই থাকবে? দিন দুয়েকের পর এ ব্যাপারে স্পষ্ট কিছু বলার জায়গা তৈরি হবে এমনটা বলেও আবহাওয়াবিদরা মনে করছেন। চলতি সপ্তাহে কনকনে ঠান্ডা ফিরবে এমন আশা না করাই ভালো। পশ্চিমের জেলাগুলিতে কলকাতা থেকে তাপমাত্রা কম থাকলেও সেটা চেনা শীতের প্রভাব রয়েছে। সেখানকার সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে বারো থেকে সাড়ে চোদ্দ ডিগ্রির মধ্যে। উত্তরবঙ্গে হিমালয় সংলগ্ন জেলাগুলির তাপমাত্রা পশ্চিমের জেলাগুলির মতোই রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছেন, এদিন বুধবার উত্তরবঙ্গের সব জেলার আবহাওয়া শুকনো থাকবে, কোথাও বৃষ্টি কিংবা তুষারপাতের কোনো পূর্বাভাস নেই। পাশাপাশি আগামী দিন চারেক রাতের তাপমাত্রা পরিবর্তনও তেমন কোনো পূর্বাভাস নেই। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।